যখন পুরা দুনিয়া মাস্কের ভিতর লুকিয়েছিল, তখন আমরা ফ্রি ফায়ারের দুনিয়াতে হিরো হয়েছিলাম। করোনা ভাইরাস আমাদের বাইরে স্বাধীনতা ছিনিয়ে নিলেও কিন্তু গেমের ভিতর আমরা স্বাধীনই ছিলাম। না ছিল স্কুলের টেনশন, না ছিল টিউশনের ঝামেলা। আমরা শুধু গেম খেলতাম এবং একটা নতুন দুনিয়ায় হারিয়ে যেতাম। প্রথমবার এনিমিকে এলিমিনেট করা, হেডশট মেরে স্ক্রিনে বইয়া দেখা, প্রতিটা নতুন ইভেন্ট মানে ঈদের মতো মনে হতো। কালেকশন বাড়ানো, বেস কালেক্ট করা আর ডায়মন্ড রয়্যাল থেকে ম্যাজিক কিউব বের করা, মনে হতো কপাল খুলে গেছে। প্রতিদিন সকালে উঠে র্যাঙ্ক পুশ আর বন্ধুদের মধ্যে রেস শুরু হয়ে যেত, কে সবার প্রথমে হিরোইক যাবে। আর ধরো হিরোইক পৌঁছানো ওই সময় কোনো এক স্বপ্ন পূরণ করার মতো। প্রতিটি গাড়ি, প্রতিটা ম্যাপের কোনা, এমনকি প্রতিটা ওবি আপডেট, সবকিছু নতুন, সবকিছু নিজের মনে হতো। এখন ওই সময়টা, ওই খুশিটা শুধুমাত্র আমাদের স্মৃতিতে বন্দী। কি ভাই, তুমিও মিস করতেছো ওই গোল্ডেন টাইম?
হ্যাঁ, এখন কও মুড়ি খাইতে। ইয়ে মানে একটু ফ্লোতে চলে গেছিলাম। কি খবর বন্ধুরা? এই তো আমি ভালো আছি। আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
কিরে মতিন, কি অবস্থা? এই তো উগান্ডা ভালো আছি। বাহ চুদির ভাই বাহ, তুই দূরে যাই আমার। এই কিরে র্যাঙ্ক খেলবি না? ইয়ে মানে রাকিব বা, আমি এখন গ্র্যান্ড আব্বাই আছি। তোর কি কই গ্র্যান্ড মাস্টারে আছি, এখন র্যাঙ্ক খেললে মাইনাস হইব। আজীবন হালা ক্লাসে কি খেলে যাবে। আচ্ছা আমরা যাইতাছি ইন 3 2 1। কি রে ম্যাচ মেকিং হইতে এত টাইম লাগলো কেন? 1 সেকেন্ড লাগছে। মানে তোরে মারে কোন জায়গায়? আর এই সবুজ এটা কে রে, কুত্তার হাড্ডি গাড়ির উপর নিয়ে দাঁড়ায় আছে? আর মামা বাম পাশেরটা দেখ, ভিকারুননিসার A+ পাওয়া ছাত্রী। চল তো দেখি অলোক চাচা আজকে কি গান ছাড়ছে। ওরে টুনির মা ছাড়ছে রে, তোরা কই সবাই? আয় আয় আয়।
টুনি কথা শুনে না, যার তারে লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। তিনি স্কুলে।
এ মামা আমগরে তো পাশের দেশ হনুলুলুতে পাঠাই দিছে। আচ্ছা যাই হোক, এখন কই যাবি এটা ক। মামা আমি হিদাতলায় যামু। আমি যামু জর্জ পুলে। দূর বেটা, জর্জ পুল তো পাবজিতে।
আমি হলে দোলে উপজেলার দোলে দোলে গ্রামের টোলে টোলে ইউনিয়নে যাব।
আরে না রে মামা, সদরঘাট যাই না চল। আরে না মামা, মিরপুর। মামা মুচিপাড়া যাবো, মুচিপাড়া। মামা বোকাশোকা স্ট্রিপে যাই। মামা চল নিজের দেশ লুতুপুতুতে চলে যাই। আরে বেটারা তোর তো মাথায় খারাপ করে দিয়েছি, প্লেন চলে গেল নাম। আমরা সবাই উড়ন্ত, বাকিটা কোয়া লাগবে। মাইনচত শালা তোর মুখে কিছুই আটকায় না। এই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। কই গগনের চাঁদ তো দেখি না, এনিমি দেখতেছি।
আমাকে মেরে দিল তো।
I high রে, খারাপ আমি আইতাছি, খারাপ আমি আইতাছি। এটার এটা তো বট। ও মা গো রে, এই দিছি দিছি ডাউন কইরা বেশি ফালাইতেছিল। মামা সদরঘাট আমগো দখলে। এটা হনুলুলুর মেন পয়েন্ট বেটা।
ওই জানলায় কেউ আছে, ওই জানলায় কেউ আছে।
আমার গোড়ার আন্ডাস। কি রে মামা, তোকে বাড়ি টিভি চলে না কেন? আরে বেটা, ডিশের লাইন নাই। আরে ডিশের লাইন ছাড়া তো বিটিভিও চলে, বিটিভি ছাড়া ওইটাই দেখি।
বাতাবি লেবু অত্যন্ত পুষ্টিকর একটি ফল। গ্রামাঞ্চলের প্রতিটা বাড়িতেই দু একটা বাতাবি লেবুর গাছ দেখা যায়। আমরা প্রতিটি বাড়িতে এই মৌসুমে একটি করে বাতাবি লেবু গাছ লাগাই, তাহলে দেশ হবে ভিটামিন সি সমৃদ্ধ।
দিনাজপুরে বাতাবি লেবুর ব্যাপক ফলন হয়েছে। ছাতার এই বিটিভিটা ধরাইলে শুধু বাতাবি লেবু সংবাদ। ভাঙ ভাঙ, বিটিভির মায়ের বাপসা বেনাম। বাতাবি লেবু ছাড়া আর দিন দুনিয়ায় কিছুই চাষ হয় না নাকি? যেমনি একটা খবর পড়ে তাতে মনে হয় তাল গাছেও বাতাবি লেবু ধরে।
পৃথিবীর মায়ের আপু।
যাক, লুটপাতি ভালোই হয়েছে। ওমা এনিমি, ওই এই বন্ধু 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 হবা নাকি? ওমা, এ কারা শুট করে রে ভাই? হ্যালো, কোন দিকে তাকায় আছেন ভাই? ওদিকে কি আপনার বউ আছে নাকি? কি রে, আমারে মারে না কারে মারে? আছেটা কি ভাই ওনে? ওমা ভাই, হ্যালো, হাই বন্ধু, বন্ধু বাবা বন্ধু, আর কি নেট চলে গেছে নাকি ভাই? আপনি কি দেন ভাই ওদিকে? মানে কারে মারতাছে এটা? আকাশে গগনে চাঁদও তো উঠে নাই, দিনের বেলা চাঁদও তো নাই, আপনি কি জুম করে দেখেন? ওমা ওমা, এটা কি হলো? ওমা ওমা, বাবা গো, কত কিছু দেখতে হইব বাইসে থাকলে জীবনে। ওমা, এটি কি জিনিস? ও কত সুন্দর চমৎকার খাট, বাহ বাবা, কি চমৎকার বাইরের পরিবেশ, যেদিকে তাকাই সেদিকে শুধু বালি আর বালি। শকুনের মতো যে মাথাটা বাইর করে রাখছো, হেডশট খাবা তো। ওমা, এভাবে তো ভেবে দেখিনি। খাটের উপর শুয়ে একটু চিল কইরা নেই। চিল হবে মামা, মামা চিল হবে চিল, শুক্রবারে শুক্রবারে হবে হবে চিল। হ্যাঁ, গুলি করে, আরে ব্যাগ নেই, আরে গ্রোজা নেই, ওরে MP40, আরে নে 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 ম্যাগাজিন।
And his name is John C.
তো আজকের ভিডিওতে এইটুকুই ছিল। আমাদের সহযোগিতায় ছিল WTF red wine, WTF Nafiz এবং টিটি।